ফালাকাটার বদলা নিতে হবে, গার্ডেন রিচের বদলা নিতে হবে, হাওড়ার শ্যামপুরের বদলা নিতে হবে, বজবজের নোদাখালীর বদলা নিতে হবে, বেলডাঙ্গার বদলা নিতে হবে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু।
বিজেপির অভ্যাস সবকিছু নিয়ে রাজনীতি করা।
মুখ সামলে কথা বলুন।
একটাই নারা বলছে জয় শ্রীরাম, আর বাংলাদেশ আর পাকিস্তান।
দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দুর ভোট পেয়েছি।
পশ্চিমবঙ্গের এখতিয়ার নেই বাংলাদেশের ভেতরে কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার, এখতিয়ারটা আছে তাদের দলের। পেট্রাপোল সীমান্তে না গিয়ে দিল্লি যান।
বাংলাদেশে যা হচ্ছে সেটা তো রাজনীতির বিষয় নয় এখানে। তো বিজেপির অভ্যাস সবকিছু নিয়ে রাজনীতি করা। আরজিকর নিয়ে রাজনীতি করেছে, বাংলাদেশ নিয়ে রাজনীতি করছে। আরে বিজেপির সরকারই তো ক্ষমতায় কেন্দ্রে। এই বীরত্বটা দিল্লিতে গিয়ে দেখাক। আমরা তো চাই যে বাংলাদেশে যে অনাচার চলছে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু ব্যবস্থা তো মামাটি মানুষের সরকার বা পশ্চিমবঙ্গ সরকার নিতে পারবে না। আপনাকে তো সংবিধান মানতে হবে। সংবিধান যে সংবিধানে তিনটে লিস্ট আছে, state list, union list, concurrence list. Union লিস্টে পড়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স। কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবে, আমি বারবার বলেছি দলগতভাবে তৃণমূল কংগ্রেস সেই সিদ্ধান্তকে সমর্থন করবে। যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক, একেবারে সমর্থনযোগ্য নয়। যারা এখানে বীরত্ব দেখাচ্ছে তাদের তো উচিত দিল্লিতে গিয়ে বীরত্ব দেখানোর। আর তা না হলে ইউনিয়ন থেকে বলে দিক ভাই, যে কেন্দ্রীয় সরকার বলে দিক যে রাজ্যের সরকার ব্যবস্থা নিক, আমরা নেবো না। হোম মিনিস্ট্রি বা এক্সটার্নাল অ্যাফেয়ার্স একটা নোটিফিকেশন বার করে বলে দিক, তারপর তারা এসে এখানে রাজনীতি করুক। দুটোর মধ্যে তো একটা করতে হবে। অনুপ্রবেশ হলে কার জন্য হবে? বিএসএফ। তার মানে বিএসএফ এর জন্য অনুপ্রবেশ হচ্ছে। বিএসএফ এর মন্ত্রীকে তার তো উচিত পদত্যাগ করা। আরে বর্ডার কি পশ্চিমবঙ্গ পুলিশ পাহারা দেয়? বর্ডার কে পাহারা দেয়? এসব গল্প অনেক দিন ধরে, এই দশ বছর ধরে এসব গল্প চলছে। মানুষ বোকা নয়। আমি পাহারাদার, আর আমার গাফিলতির কারণেই যদি অনুপ্রবেশ হয় তাহলে দায় তো আমার। এখানে পাহারাদার তো অমিত শাহ, কেন্দ্র সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী। বিএসএফ তো কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, তো কি করে অনুপ্রবেশ হয়?
নিন্দা করার পাশাপাশি আপনি সীমাবদ্ধতার জায়গাটাও বললেন যে আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের যে স্ট্যান্ড সেই প্রসঙ্গটি বললেন, কিন্তু যেটা আমরা দেখলাম যে দলের কোনো অনুমতি না নিয়ে বাংলাদেশ নিয়ে আলোচনা চেয়ে লোকসভার সচিবালয়ে চিঠি দিলেন দলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়।
তার জন্য দলের নেতা, দলের লোকসভার নেতা রয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি ডিল করবেন।
তাকে দায়িত্ব দেওয়া হয়েছে দল থেকে, তিনি এ বিষয়ে উত্তর দেবেন। যার যেটা এখতিয়ার সে বিষয়ে তাকে প্রশ্ন জিজ্ঞেস করুন।
প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে।
পেট্রাপোল সীমান্ত বা বাংলার মধ্যে বিজেপি নেতারা লম্পঝম্প করছেন কেন? পশ্চিমবঙ্গের এখতিয়ার নেই বাংলাদেশের ভেতরে কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার, এখতিয়ারটা আছে তাঁদের দলের। পেট্রাপোল সীমান্তে না গিয়ে দিল্লি যান, প্রধানমন্ত্রীকে বলুন, কেন্দ্রীয় সরকার কিছুই করছে না। বীরত্ব দেখানোর হলে দিল্লি যান।
সারা বাংলাদেশ জুড়ে হিন্দু সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচার চলছে, নির্যাতন চলছে, তাদের মহিলাদের, মায়েদের, বোনেদের ইজ্জত নেওয়া চলছে, অগ্নিসংযোগ, লুট তরাজ, মূর্তি ভাঙা, হিন্দু মঠ মন্দির আক্রমণ, শত্রু সম্পত্তি বলে হিন্দুদের সম্পত্তিকে দেগে দেওয়া, এইরকম ব্যাপক যে নৈরাজ্য ইউনূস সরকার, তার অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
পেট্রাপোলে হ্যাঁ ছজন গেরুয়াধারী মাননীয় শ্রদ্ধেয় সন্ন্যাসী এবং দুশো অষ্টআশি জন বিজেপি ক্যাডার, এই নিয়ে একটা বিজেপির ইভেন্ট করতে গেছে।
এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে। ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন ফরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায়, বিদ্যুৎ নেই ওই রাজ্যে। সবে তো আলু একশো কুড়ি, পেঁয়াজ দেড়শো, মরিচ চারশো, সবে বাকিটাও দেখতে পাবেন। পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা, এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে, এই ইউনূসের বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন। এক কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার পড়ে যায়, ভারত হটাও, পাঠাবেন না রুগী ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে পাঠান করাচি লাহোরে। আমাদের নিউটনের থার্ড ল বলে গেছে না, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই মুখ সামলে কথা বলুন, মুখ সামলে কথা বলুন, নইলে আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দুর ভোট পেয়েছি। আমি মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে।
অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠিয়েছি। হিন্দুরা আমরাও জোট বাঁধছি, জোট বাঁধন, তৈরি হন। ফালাকাটার বদলা নিতে হবে, গার্ডেন রিচের বদলা নিতে হবে, হাওড়ার শ্যামপুরের বদলা নিতে হবে, বজবজের নোদাখালীর বদলা নিতে হবে, বেলডাঙ্গার বদলা নিতে হবে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু, দুনিয়ার হিন্দু এক হও।